ঘরের কোথায় কিভাবে রাখবেন দেওয়াল ঘড়ি, বাস্তুর এই উপায় সংসারে আনবে শ্রীবৃদ্ধি। জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ শাখা হল বাস্তুশাস্ত্র। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের কোন দিকে কোন জিনিস রাখলে তার থেকে পজিটিভ এনার্জি পাওয়া যায় সেই সম্পর্কিত বিভিন্ন রকমের আলোচনা করা হয়েছে। যে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবাহিত হয় সেই বাড়িতে সুখ এবং সমৃদ্ধি বিরাজ করে। আজ দেখে নেওয়া যাক বাস্তুশাস্ত্র অনুসারে কোন দিকে দেওয়াল ঘড়ি রাখা শুভ। আমাদের সবার বাড়িতেই দেওয়াল ঘড়ি থাকে। এখনকার দিনে যতই মোবাইলে সময় দেখা আমাদের অভ্যাস হোক, তবুও ঘরের দেওয়ালে একটি ঘড়ি না থাকলে যেন মানায় না। আগেকার দিনে ঘন্টায় ঘন্টায় ঢং ঢং শব্দ করে দেওয়াল ঘড়ি আমাদের সময়ের জানান দিত। আজকাল আর সেই ধরনের ঘড়ির প্রচলন নেই। দেওয়াল ঘড়ির টিকটিক শব্দ বাড়ির একটি অবিচ্ছেদ্য অঙ্গ। তবে দেয়ালে তো ঘড়ি লাগালেই হলো না, ঘরের কোন দিকে কেমন দেওয়াল ঘড়ি লাগাবেন সেটাও জানা থাকা জরুরি। তাই জেনে নিন ঘরের কোন দেওয়ালে কেমন ঘড়ি লাগালে তবে তা পজিটিভ এনার্জি প্রবাহিত করবে। দেওয়ালে ঘড়ির বাস্তু টিপস। বাস্তুর গাইডলাইন অনুসারে দেওয়াল ঘড়ি রাখার সবচেয়ে উপযুক্ত স্থান হল পূর্ব, পশ্চিম এবং উত্তর দিকের দেওয়াল। তবে এর মধ্যে পশ্চিম দিকের দেওয়ালের থেকে পূর্ব এবং উত্তর দিকের দেওয়ালে ঘড়ি টাঙানো সবচেয়ে শুভ। পশ্চিম দিকের দেওয়ালে তখনই ঘড়ি টাঙান যদি পূর্ব এবং উত্তর দিকের দেওয়ালে একেবারেই ঘড়ি টাঙানোর মতো জায়গা না থাকে। ঘরের দক্ষিণ দিকের দেওয়ালে ঘড়ি না দেওয়াই ভালো। হিন্দু ধর্ম অনুসারে উত্তর দিকে বাস করেন সম্পদের দেবতা কুবের, তাই সেদিকে ঘড়ি লাগালে অর্থ লাভ হয় বলে মনে করা হয়। আবার পূর্ব দিকে হলো দেবরাজ ইন্দ্রের দিক, তাই সেদিকে দেওয়ালে ঘড়ি লাগালে ক্ষমতা এবং প্রতিপত্তি লাভ হয়। আবার পশ্চিম দিক হলো বৃষ্টির দেবতা বরুণের দিক, তাই পশ্চিম দিকের দেওয়ালে যদি ঘড়ি লাগান তাহলে জীবনে স্থিতি আসে। তবে দক্ষিণ দিক হলো যমরাজের দিক, তাই ভুলেও এদিকে দেওয়ালের ঘড়ি লাগানো উচিত নয়, এতে যমকে আহ্বান করা হয়। ভুলেও কোনোদিন দরজায় ঘড়ি টাঙাবেন না। আরও একটি বিষয় মনে রাখবেন যে আপনার ঘড়ি এত উপরে টাঙাবেন না যাতে তা দরজার মাথাকে ছাপিয়ে যায়। বেডরুমের দেওয়ালে ঘড়ি লাগালে তা পূর্ব দিকের দেওয়ালে লাগান। বিছানা থেকে যতটা সম্ভব দূরে ঘড়ি রাখুন। দেওয়ালে ভুলেও নষ্ট বা বন্ধ হয়ে যাওয়া ঘড়ি রাখবেন না, এর ফলে দুর্ভাগ্যকে আপনি নিজের দিকে আকর্ষণ করবেন। দেওয়ালে যে ঘড়ি টাঙাবেন কাঁচ যেন ঝাপসা বা ফাটল ধরা না হয়।
খেয়াল রাখবেন, দেওয়াল ঘড়ি যেন সবসময় সঠিক সময় দেখায়। কয়েক মিনিট এগিয়ে সময় দেখালে সমস্যা নেই, কিন্তু স্লো ঘড়ি বাস্তুমতে রীতিমতো অশুভ। এতে পরিবারের বড় ক্ষতি হয়ে যেতে পারে। বাস্তু অনুসারে গোলাকার দেওয়াল ঘড়ি সব থেকে শুভ বলে মনে করা হয়। বেডরুমে কখনো পেন্ডুলাম ঘড়ি লাগাবেন না, এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি দেখা দিতে পারে। অতএব বন্ধুরা, বাস্তুর এই টিপসগুলো মেনে চলুন এবং ভালো থাকুন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।